যে আপনাদের অফিসের চেয়ারম্যানের রুমে যাওয়া যাবে না,
তাই তো বাধা দিচ্ছে ওনারা,
এই জন্য
একটু পারমিশন তো অবশ্যই,
পারমিশনের নামে তো বাধাই দিচ্ছে।
আছে।
যে কোনো অফিসে তো বড় কর্মকর্তা রুমে ঢুকতে গেলে তো একটু পারমিশন লাগে।
তাহলে এখন যে সিচুয়েশন, এই সিচুয়েশনে একজন গণমাধ্যম কর্মীকে এভাবে আটকে দেওয়ার মানে কি?
সেটাই এখন পিএ সাহেব আছে ভিতরে,
না না, হ্যাঁ অবশ্যই আটকানো হচ্ছে।
আটকানো হয় নাই, ওনার বিষয় বলা হচ্ছে, ওনার বিষয় বলা হচ্ছে, ওনার বিষয়ে কথা বলছে যে স্যার পারমিশন দিবে,
আমি নিজ চোখে দেখছি, আমার সরাসরি সম্প্রচারে আছে, আমার সরাসরি সম্প্রচারে আছে। একজন গণমাধ্যম কর্মীকে এভাবে আপনারা দুজন আটকে দিলেন,
ঠিক আছে।
আমাদের দাবি মেনে নিলেই তো শেষ হয়ে যায়। আমাদের দাবি অনুযায়ী কোন সমস্যা?
সমস্যাটা কি ভাই একটু বলেন না।
ভাই
এখন যে সিচুয়েশন চলতেছে আপনাদের এই
আমাদের যৌক্তিক দাবি,
আমরা তো একজনের অধীনে আমরা তো একজনের অধীনে চাকরি করি না, বুঝছি তো।
এনটিআরসিএ অফিসের ভিতর, একজন গণমাধ্যম কর্মীকে এইভাবে হ্যারাস করার কোনো
স্যারের
আমাদেরকে এভাবে ঢুকতে দেয় না,
এ আছে?
স্যারের পিয়ে গেছে তো,
এভাবে হ্যারাস করার কোনো সুযোগ আছে?
আমাদেরকে কোনো সময় এখানে ঢুকতে দেয় না, বারবার বাড়াবাড়ি করে
স্যারের পিয়ে তো গেছে ভাই অনুমতি নেওয়ার জন্য। স্যারের পিয়ে গেছে না ওনার জন্য, ভিতরে অনুমতি নিয়ে গেছে তো ভাই।
স্যারের বিয়ে কতক্ষণে বের হবে অনুমতি নিয়ে?
আমি তো বলছি অনুমতি আনতে গেছে না।
অনুমতি নিয়ে। না না, আপনারা বারবার বাড়াবাড়ি করেন বেশি।
স্যারের পিয়ের জন্য একজন গণমাধ্যম কর্মীকে অপেক্ষা করবে, নাকি স্যার যেটা বলবে সেটা গণমাধ্যম কর্মী তার স্যারের কাছ দিয়ে নিবে? বলেন তো, পিয়ের কথা নিবে নাকি স্যারের কথা নিবে?
আপনি যদি জানার থাকে,
আপনি বলেন। আমরা যখন একজনের বক্তব্য নিব তখন কি আমরা তার সহকারীর বক্তব্য নিব নাকি তার নিজের বক্তব্য নিব?
আপনি জানার থাকলে আপনি
একটু বলেন। তাহলে কেন আটকালেন?
আপনি ভিতরে আপনি স্যারকে জিজ্ঞেস করেন ভিতরে গিয়ে,
কেন আটকালেন?
না না, আপনি
না না
আমাদের কিছু বলেন ভাই, আমরা
বলেন কেন আটকালেন?
না, এটা আটকাতে পারেন না, এটা
তো চাকরি করি ভাই, আমরা তো
স্যারকে কেন জিজ্ঞেস করবো?
অযথা বাড়াবাড়ি করে, এটা কোনোদিন ঢুকতে দেয় না,
আটকাইছেন আপনি, আপনি বলেন।
আপনি ঢুকতে দেয় না, আপনি দেখা করছেন না, আপনি অনেকবার দেখা করছেন না স্যারের সাথে, তাহলে আপনি কেন বলছেন?
অনেকবার অনেকবার ঢুকতে দেন না, শুধু এসে একবার। এই তাও কোথায় আইন মন্ত্রণালয়ের মতামত যখন আসছিল, তাও নেতা ফোন দেওয়ার ফলে অনেক নেতা যখন ফোন দিচ্ছে, অনেক নেতা যখন আমাদের কোনো ঢুকতে দেয় নাই।
বুঝছি তো ভাই, আপনার তো আসেন ভাই, বুঝছি তো ভাই, আমার তো কোনো সমস্যা আছে?
আমাদের অনেকে যখন ফোন দিছে, অনেকে যখন ফোন দিছে কেন্দ্রীয় নেতারা বা বিভিন্ন ভাই, অনেকে যখন ফোন দিছে,
আমরা আর কতদিন আসবো?
আমাদের যুদ্ধ হচ্ছে বৈষম্যের বিরুদ্ধে, আমাদের যুদ্ধ হচ্ছে ফেসিবাদের বিরুদ্ধে, আমাদের যুদ্ধ হচ্ছে আইন মন্ত্রণালয়ের মতামত অমান্যকারীদের বিরুদ্ধে। এখানে আমাদের আর কোনো যুদ্ধের জন্য আমরা আসি নাই। আমরা 739 জন 2020 সাল 23 জানুয়ারির একটা সার্কুলার, সেই পরীক্ষাটা এক বছরের পরীক্ষাটা হওয়ার কথা, তারা সব 5 বছর লাগাই দিছে। কিন্তু তারা বাংলাদেশের গেজেট মানে না, বাংলাদেশের আইন মানে না, বাংলাদেশের সংবিধান মানে না। তারা এখান থেকে প্রস্তাবনা দিয়েছে, আগে চেয়ারম্যান পলিসি কি ম্যান টু ম্যান পরিবর্তন হয়ে যায়? মানুষ চেয়ার পরিবর্তন হয়, মানুষ পরিবর্তন হয়েছে ঠিক আছে, কিন্তু কাগজ পরিবর্তন হয়। তারা শিক্ষা মন্ত্রণালয় থেকে আইন মন্ত্রণালয় ব্যাটিং এর জন্য পাঠায়, সেটা আসছে, সেটা আসার পরে ওনাদেরকে বলছে কোন তারিখ থেকে বয়স ধরে দিলে তারা পাই, সে বিষয়ে একটা উপযুক্ত সিদ্ধান্ত নিতে পারে। 17তম বেচের ক্ষেত্রে শুধুমাত্র যেহেতু ওদের সনদের মেয়াদ আছে আপিল বিভাগের রায় অনুযায়ী, কিন্তু তারা সেটা বাস্তবায়ন না করে তারা নিজস্ব মতামত দিচ্ছে রূপরেখা। অথচ আমাদের কোনো মামলা পেন্ডিং নাই, আমাদের কোনো মামলা নাই, কিছু নাই, আমাদের সব মামলা সব আইন মন্ত্রণালয় বুঝে বলতেছে কি এরা করোনার ভুক্তভোগী। বিগত সময় যেভাবে বয়সের ব্যাগটা দেওয়া হয়েছে, বিগত সময় যেভাবে বয়সের ব্যাগটা দেওয়া হয়েছে, তাদেরকে একটা বয়সের আওতায় এনে এভাবে তাদেরকে দেওয়া যেতে পারে। তো এখানে কোনো আইন মন্ত্রণালয় কোনো ব্যাঘাত হবে না, কিন্তু সেটা এনটিএসসি চেয়ারম্যান কিন্তু সেটা বুঝে না।
বারবার আমরা
আমরা
মানববন্ধন করতেছি, বারবার আমরা এখানে
রিকোয়েস্ট করছি।
চেয়ারম্যান।
এক মিনিট, তোমরা একটু থাকো, আমি যেটা বলবো এখানে অবস্থান নিব, ঠিক আছে?
জি জি জি।
আমাদের প্রতিনিধি যারা আছে, দুইজন প্রতিনিধি থাকতে পারো,
স্যার, আমাদের জীবনটা শেষ।
প্রতিনিধি হিসেবে এসে তোমাদের বক্তব্যটা দিবা, কিন্তু এখানে এটা সরকারি অফিসে
স্যার, ওরা তো ঢুকতেই দেয় না, আমাদেরকে ঢুকতে নেওয়াই বন্ধ করে দিচ্ছে।
প্রিয় দর্শক, আমরা দেখলাম এই মুহূর্তে এখানে এসেছেন ডিসি মাসুদ আলম। এনটিআরসিএ তে তারা এখানে আমরা দেখছি, এখানে যিনি এনটিআরসিএ যিনি প্রধান রয়েছেন, চেয়ারম্যান রয়েছেন, তার সাথে কথা বলার জন্য কিন্তু ডিসি মাসুদ আলম ভিতরে প্রবেশ করছেন।
আমি একটা জিনিস বলি, তোমাদের নেতা কে?
জি জি, আমাদের কেউ নেতা না স্যার, সবাই ভুক্তভোগী, সবাই ভুক্তভোগী, নেতা দেখেন
তোমাদের নেতা কে? আচ্ছা নেতা না, শোনো, তোমাদের যারা নেতা দরকার নাই, আমার হচ্ছে তোমরা যারা এখানে মোটামুটি একটা নেতৃত্ব দিচ্ছ, এরা একটু দয়া করে, এটা তো একটা অফিস তাই না? সেই অফিস এখানে কোনো কিছু হলে দায় দায়িত্ব কার উপরে যাবে? তোমাদের উপরে যাবে, কোনো কিছু যেটাই হোক, পরে কিন্তু মামলা হবে।
মামলা স্যার, আমরা তো কোনো ভয় করি না স্যার, আমরা স্যার অন্য কথা বলেন, আরে জীবন তো শেষ হয়ে গেছে স্যার।
আমি বলি তোমার, আরে ধর কথা শোনো, আমি বলছি যে প্রত্যেকটা জিনিসের একটা ডিসিপ্লিন আছে।
বলেন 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 স্যার। জি স্যার,
তোমরা হচ্ছে কি সব জায়গায় আমরা যেখানেই যাই সেখানে একটা ডিসিপ্লিন আছে না?
আচ্ছা আচ্ছা স্যার,
আমি যে কাজটা করবো কাজ করবো, কিন্তু সেটা হচ্ছে ভালোভাবে করবো, সেটা যেন হচ্ছে কারণ আমার উপরে যেন না আসে।
জি স্যার, জি স্যার, স্যার অবশ্যই।
তোমরা একটা কাজ করো, এখানে যারা আসো, যারা উঠছো, সরকারি অফিসে এভাবে আসা যায় না, হয়ও না। আমি বলি তোমরা হচ্ছে কার এখানে দুই তিনজন প্রতিনিধি হিসেবে তোমাদের প্রতিনিধি যারা কথা বলবা, ধরো তোমাদের তো দেখা হয়েছে, সবাই দেখছে, ওইখানে থাকলেও দেখবা, এখানেও থাকলেও দেখা হয়েছে, যে ওনারা জানে যে এখানে বেশ কিছু লোকজন আসছে, তাদের বেশ কিছু দাবি দেওয়া আছে, তো ওইটা নিয়ে সমস্যা না। সমস্যা হচ্ছে তোমরা হচ্ছে একটা কাজ করো, সবাইকে নিচে নামতে বলো, নিচে আগে নামো, এরপর আমি কথা বলবো।
একজন কথা বলেন, একজন।
স্যার আমি বলি,
আরে তোমাদের যে প্রতিনিধি এখানে থাকুক,
আচ্ছা স্যার, উনি বলেন,
প্লিজ স্যার, let me finish, এক মিনিট স্যার, আমি বলবো।
প্রতিনিধি এখানে থাকুক।
আপনার কথা খুব সুন্দর, ভালো লাগছে। নিচে নেওয়ার জন্য, শৃঙ্খলার জন্য আমরা আমাদের সবাইকে বলেছি কেউ যাতে কোনো কিছু না করে, কোনো বিশৃঙ্খলা না করে। আপনার মতো এভাবে স্যার এই রমনা থানা থেকে অনেক কর্মকর্তা এসে আমাদেরকে এভাবে নিচে কমপক্ষে 20 বার নামাইছে, কোনো সমাধান হয় না। 5 আগস্টের আগে আমরা ঈদের দিন আন্দোলন করেছি, 20 বার আন্দোলন করেছি, কোনো সমাধান হয় নাই। ওনার স্যার ওই দিন আমরা 5 জন আসছি, দেখা গেল উনি বলছে বাইরে এখান থেকে, আমাদেরকে যা ইচ্ছে একবারে খুব খারাপ বাবা ভাষায় আমাদেরকে বের করেছে। আজকে সেজন্য আমরা স্যার আসতে বাধ্য হয়েছি স্যার।
আমার সাক্ষাৎ দেয় না স্যার,
স্যার সাক্ষাৎ দেন।
আরেকটা জিনিস, স্যারের সাথে একার সাথে আমরা কথা বলবো না, এখানে যারা বডি আছে, ওনার যারা অর্গানাইজেশন আছে, সবার সামনে আমরা কথা বলবো।
স্যার উনি স্যার মিথ্যা আশ্বাস দিয়ে পাঠাচ্ছে।
কারণ একেবারে এক মিনিট, স্যারকে আমরা একরকম বুঝাই যাই, আমরা যাওয়ার পরে ওনারা যে মন্ত্রণালয় আর এক রকম বুঝায়, বুঝানোর পরে মন্ত্রণালয় বলে ওখানে যাও, এখানে আসলে বলে তোমরা ওখানে যাও। মানে ওনারা আমলারা যে কি করতে পারে আপনারা স্যার ভালো মতো জানেন। আর আমরা এখানে কেউ বিশৃঙ্খল করবো না, আমরা চেয়ারম্যান স্যারের সাথে কথা বলবো। এটা সুস্থ, একটা সুষ্ঠু সমাধান চাই। আমরা আর এই 5টা বছর পর্যন্ত ঝুলে রয়েছি। 1 বছরের পরীক্ষা ওনারা 3 বছর বসে 4 বছর বসে নেছে। এরপরে এখন 4 বছর নেওয়ার পরে আবারও 1.5 বছর আমাদেরকে ঝুলাই রাখছে। শুধু একটা আইন থেকে
কি পরীক্ষাটা তোমাদের কোনো ইয়ে আছে?
স্যার আমি বলি স্যার, নিয়ম আছে যে বাংলাদেশের গেজেট অনুযায়ী 1 বছরের পরীক্ষা শেষ করতে হবে এনটিআরসিএ নীতিমালা এটা স্যার।
আছে
কিন্তু তারা স্যার এই 1 বছরের পরীক্ষা 5 বছর লাগাচ্ছে।
না, তোমাদের যে বিষয়গুলো, যে এটা ছোট করে একটু লেখা আছে কোথাও, আলাদা করে একটু লেখা দাও তো আমার।
আছে, এই যে
কাগজে দেন স্যার,
এটা দেবো, এটা।
ওটা তো আছে, হ্যাঁ ওটা তো আছে। এখন শুনেন স্যার,
শেষ করি স্যার। শেষ কথা হলো আমার ফিনিশিং স্যার। কথা কম। আইন থেকে যে মতামত এসেছে আমরা আইনকে শ্রদ্ধা করি, ওইটা যদি উনি গুরুত্ব দেয় তাহলে আমাদের কোনো কথা নেই।
আর কোনো কথা নেই স্যার।
মানে আইন থেকে মানে আসিফ নজরুল স্যারের যে সাইনটা দিয়েছে ওই সাইনের আলোকে না, আইনের আলোকে, আইনের আলোকে আমরা আইনের বাইরে যাবো না।
আইনের আলোকে স্যার, স্যার আপনি আইনের কাগজটা রাখেন স্যার, আইনের কাগজটা রাখেন স্যার আপনি। আইন মন্ত্রণালয়ের,
আর এখানে এক
আচ্ছা, আমি বলি, আমার কথা হচ্ছে কার মানে বোঝো নাই, তোমরা হচ্ছে কার অযথা হচ্ছে কার মানে অ্যারোগেন্সি দেখাচ্ছ।
এটা আইন মন্ত্রণালয়ের। বুঝতে স্যার, বুঝছি স্যার।
স্যার কাছে ইয়েস ইয়েস,
আমাদের কথা হচ্ছে স্যার, আমি গতকাল রমনা থানা গেছিলাম অনুমতির জন্য, তখন বলছে মানববন্ধন তো বা কোনো কিছু না, আমরা তো এনটিসি অনেকবার চাইছি চেষ্টা করার জন্য, আমাদের ঢুকতে দেয় না।
আর ওইটা বাদ দেন,
কিন্তু এখানে কিন্তু একশো গতকালও চাইছি, গতকাল গেছিলাম স্যার।
তোমরা তারা গেছিলা।
আর এটা বাদ দেন না।
বাদ দেন, গেছি বাদ দেন।
আচ্ছা যাই হোক, এখন কিন্তু ওনারা বারবার এখানে চাইছি চেষ্টা করছে স্যার একটু আমাদের আইন মন্ত্রণালয়ের মতামত সরকার আমাদের একটু সাক্ষাৎ করে দেন, কিন্তু সাক্ষাৎ দেয় না, কোনো মতো ঢুকতেও দেয় না স্যার। অনেক রিকোয়েস্ট করছি আমরা জেলা উপজেলা থেকে, আমরা একটা সুষ্ঠু সমাধানের জন্য ঝুলে দেখতে চাই না স্যার।
এক কথায় আমরা সুষ্ঠু সমাধান চাই, এরকম ঝুলে থাকতে চাই না। উনি আর একজনের দেখে আমারে গলা কাটবে।
একটু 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 দাঁড়াও ভাই, আমি একটু কথা বলি। আচ্ছা ভাই, একটা কাজ করো, এইটা নিয়ে এখনই আমি।
এনটিএসসি তারা মতামতটা
প্রিয় দর্শক, আপনারা যেমনটি দেখলেন ডিসি মাসুদ আলম কিন্তু এখানে এসেছেন এবং তিনি কিন্তু যে চেয়ারম্যান রয়েছেন বেসরকারি শিক্ষক নিবন্ধন ও প্রত্যয়ন কর্তৃপক্ষ NTRC এর যিনি চেয়ারম্যান রয়েছেন মোহাম্মদ মফিজুর রহমান, তার কক্ষে প্রবেশ করলেন।
এই যান, ঢুকান ঢুকান আপু, ঢুকান আপু, ঢুকান। না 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 বসবো আমরা, আপু এরা বাড়াবাড়ি করে সবসময়। ঢুকান ঢুকান আপু যান। না না আপু যেতে হবে, আপু যেতে হবে না, আপু এখানে আপু যান, আপনি যান না, এরকম আমাদের ফাটাই দিতে ভাই।
যাবে তো উনি যাবে, বলছে তো, কথা বলতেছে।
আপু আপনি যান।
আমরা বারবার ভুক্তভোগী আমরা। যান একটিবার।
আচ্ছা, ভিতরে যদি প্রবেশ করা হয় তাহলে।